এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কোরআন হাদিসের আলোচনা যত বেশি শুনবে তার ঈমান তত বৃদ্ধি পাবে। জাদাতুহুম ঈমান, আল্লাহ বলছেন ঈমান বৃদ্ধি পাবে। সূরা আনফালের 2 নম্বর আয়াত। আর কোরআন হাদিসের দার্সে কোনো ব্যক্তি যদি রেগুলার ভাবে বসে, যদি বিষয় আমার আলোচনার বিষয় নয়, তারপরে আপনাকে একটু প্রথমে কিছু আমি কথা বলবো এই বিষয়ে, কারণ কোরআন সুন্নাহ থেকে আমরা কিন্তু অনেক দূরে। আপনি ভাবেন যে পৃথিবী আজকে মুঠের ভিতরে, পৃথিবী আমার মোবাইলের ভিতরে দেখা যাচ্ছে, অ্যান্ড্রয়েড সেট বলেন, ফেসবুক, ইউটিউব, আর যেতে বলেন যে আমার সব কিছু আমার বগলে। অনেক শায়েখের আলোচনা আমি মোবাইলে দেখি, কথা ঠিক আছে, কিন্তু আপনার পরিবর্তন কোথায়? মোবাইলে আলোচনা শোনা আর সামনে সামনে আলোচনা শোনা 8 দিন পার্থক্য আছে। কারণ যেই মোবাইলে আপনি টিপে আওয়াজ শুনতেছেন, আপনার কোরআন হাদিসের আলোচনা শুনতেছেন, ওই মোবাইলের আগে এবং পিছে পাপের জায়গা আছে, আছে না নাই? কিছুক্ষণ জাহান্নামের আলোচনা শুনলেন, আপনার ক্লিক করলেন, টান দিলেন, দেখবেন যে আপনার সামনে উলঙ্গ নারীকে উপস্থিত করা হয়েছে। জাহান্নামের আলোচনা ওটা ভয় আপনার ভিতর থেকে বের হয়ে গেছে, তখন আপনি পাপের প্রতি আকর্ষণ হয়ে গেলেন, আসক্ত হলেন, পাপের দিকে আপনি লিপ্ত হলেন, আপনি ইমানকে খেয়ে ফেলেছেন। তখনই মুহূর্তের ভিতরে ইমান শেষ করে দিয়েছে। যতটুকু শুনে একটু ভয় দেখেছিল, আপনি কিছুক্ষণ পরে ওটা চেঞ্জ হয়ে গেছে। কিসে বলেন তো? মোবাইল আলোচনা। আজীবন মোবাইল আলোচনা শুনে আপনার ভিতরে পরিবর্তন আসবে না যতক্ষণ পর্যন্ত কোরআন না আপনি খুলবেন। কারণ আল্লাহ কোরআনের দিয়েছে 30 পারা। কথা বুঝেন? আপনাকে সেখানে যেতে হবে, দার্সে বসতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাসায় থেকে বের হয় দিনের কোনো হক আলোচনা শোনার জন্য, যখন থেকে বাসায় থেকে বের হয়েছে তখন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেওয়া হয়। এক পয়েন্টগুলো মনে রাখবেন। দুই, যখন সে বাসায় থেকে বের হয়েছে দিন শেখার জন্য, হক কথা শোনার জন্য, তখন থেকে শুরু করে গর্ত থেকে গর্তের পিপিলিকা, সমুদ্রের ভিতরে পানির পেটে মাছ, গাছ গাছালি, কীট পতঙ্গ, জড়বস্তু, সকল সৃষ্টি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। সেখানে তো এখনো তো যান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি বাসা থেকে বের হয় দিনের আলোচনা শোনার জন্য এবং শেখার জন্য, ফেরেশতা, নূরের ফেরেশতা নূরের পাকা বিছা দেয় তার পায়ের নিচে। দিনের মর্যাদা দেখছেন, সম্মান কত। অথচ আপনি আমি অনেক দূরে, দিন থেকে অনেক দূরে, দিনের দাস থেকে অনেক দূরে। সময় নষ্ট ঠিকই করছেন, রাত দিন 24 ঘন্টা কারো যাচ্ছে পাপের ভিতরে, কারো যাচ্ছে আপনার আমলের ভিতরে, কেউ বসে থেকে আড্ডা পিটে সময় নষ্ট করছে। দিন এবং 24 ঘন্টার সময় আল্লাহ কারো ধনী গরিবের এর সাথে এই বিষয়ে কোনো আল্লাহ কার্পণ্য করেনি। ধনীকে যে পরিমাণ সময় দেওয়া হয়েছে, ফকির মিসকিনকে ওই পরিমাণে সময় দিয়েছে। তুমি আবার তোমার সময়ের দিকে আমি কার্পণ্য করিনি, আমি আল্লাহ, তুমি আবার জান্নাতের রাস্তা খুঁজে নাও। তুমি যেই যত ইনকাম করে নিতে পারো পরকালের জন্য, টাকা পয়সা কমতি হোক, কিন্তু সুবহানাল্লাহ একবার বললে কি আপনাকে বাধা আসবে? আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একবার সুবহানাল্লাহ পড়লে আসমান জমিনের ফাঁকা জায়গা নেকিতে পূর্ণ হয়ে যায়। হাদিস মুসলিম, আপনি খুলে দেখবেন 222 নম্বর হাদিস, তাহারাতের প্রথম হাদিস, প্রথম হাদিসে পাবেন, মিশকাতে পাবেন 281 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার জন্য আসমান জমিন নেকি দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয়। আপনি পড়েন, দিনের দাসে এসেছেন, কিছু কথা শুনবেন, শোনা শেষ হয়ে গেছে, আপনি উঠে গেলেন। এবার আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা নাজিল করে বলেন, ওই ফেরেশতা ডাক দিয়ে বলেন, ও দিনের আলোচনা শোনাকারী ব্যক্তি, তোমাদেরকে বেষ্টন করে রাখা হয়েছে অসংখ্য ফেরেশতা দিয়ে। কথা বুঝেননি? ফেরেশতা বেষ্টন করে রেখেছে। আলোচনা শেষ হয়ে গেল, এবার ফেরেশতা আপনাকে ঘোষণা করে দিচ্ছে, কুমু মাগফিরাল লাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সব পাপ ক্ষমা করে দিয়েছে। আলোচনা শেষ হয়েছে, শুধু এতটুকু যথেষ্ট ছিল। 1500 আপনার 56 নম্বর হাদিস তাবারানি কাবীরের ভিতরে হাদিসটি পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরো বলে ফেরেশতা, ওয়াফি বুদ্দিলা সাইয়াতিকুম হাসানা, তোমাদের অতীতের যত পাপ রয়েছে এই পাপগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি বানিয়ে দিয়েছে। দিনের আলোচনার ফজিলত। আপনার ঘরের মধ্যে দিন নেই, আপনার ব্যক্তিগত জীবনেও দিন নেই, তা আপনার পরিবর্তন আসবে কোথায় করে? সম্ভব। আল্লাহ তোমাদের বুঝদান করো, আল্লাহুম্মা আমিন। দাওয়াত আপনাকে চালিয়ে যেতে হবে 24 ঘন্টা, 24 ঘন্টা আপনাকে সময় দেওয়া হয়েছে। আপনার অন্তত 24 ঘন্টার ভিতরে আধা ঘন্টার সময় আপনার পরিবারের পিছনে আপনাকে দিতে হবে দাওয়াতি কাজে। যদি না দেন তাহলে এই পরিবারের ভিতরে কেউ যদি জাহান্নামে হয়, তাহলে মনে রাখেন আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এই সালাত, এই নামাজ, এই দান, এই ইবাদত আপনার কোনো কাজে আসবে না, ও আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনি প্রস্তুত থাকেন। কোরআনের দুটি আয়াত আপনি আমাকে আমি দিলাম, আপনি লিখে রাখেন। একটা পাবেন সূরা জুমার 39 নম্বর সূরা 15 নম্বর আয়াত, আরেকটি পাবেন সূরা হামিম সাজদা, সূরা ফাসিলাত এবং 41 নম্বর সূরা 29 নম্বর আয়াত। আপনি খুলে দেখবেন। আপনার কারণে আপনার পরিবারে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে ওই ক্ষতিগ্রস্ত ব্যক্তি আপনারও ক্ষতি করবে পরকালে। আরেকটি আয়াত নেন, সূরা তাগাবুন 64 নম্বর সূরা, আপনার আয়াত নেন দেখবেন 14 নম্বর আয়াতে পাবেন সূরা তাগাবুন, সেখানে আল্লাহ বলছেন তোমার স্ত্রী, তোমার ছেলে মেয়ে, তোমার ধন সম্পত্তি, তোমার শত্রু, তুমি তোমার শত্রু থেকে সাবধান থাকো। কে বলেছেন? আপনাকে বলেছেন, আপনি যে ঈমান এনেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। হিংস্র প্রাণী, আপনার বনের বাঘ যেমন একটা শিকার ধরার জন্য উৎপেতে থাকে, আল্লাহ বলেছেন তোমার পরিবারের কেউ না কেউ, তোমার সন্তান হোক, তোমার স্ত্রী হোক, তোমার ধন সম্পত্তি হোক, সন্তান সন্ততি হোক, তোমাকে জাহান্নামে নিয়ে জন্য উৎপেতে আছে, প্রস্তুত থাকো, তুমি তোমার শত্রু থেকে সাবধান থাকো। কে বলেছেন? আল্লাহ আদম শব্দ উল্লেখ করেছেন, তোমার শত্রু। ভালোবাসেন কে? আল্লাহ। আল্লাহ যদি আপনার ভালো না বাসে, জমিনের যতই ভালোবাসা আপনাকে দিয়ে ছড়াছড়ি করে দেবে, এই ভালোবাসার কোনো দাম নেই। আল্লাহ তোমাদের বুঝদান করো, আল্লাহ আমিন। এজন্য পরিবারের ভিতরে একটু সজাগ হন, সতেজ হন। রমজান মাস চলে যাচ্ছে, আপনার ছেলে সেম থাকে কিন্তু সলাৎ পড়ে না, আছে না নাই? বহু আপনার বহু বাসায় দেখবেন বাবা সেম থাকে কিন্তু সলাৎ পড়ে না, এমন মানুষ আছে। বা সলাৎ পড়ে সেম থাকে না, এমন আছে। বা পরিবারের আপনার স্ত্রী সেমও থাকে, সলাৎ পড়ে কিন্তু পর্দা করে না, আসলে নাই? লাভ কি? আপনাকে সবগুলো রাখতে হবে, ঠিকঠাক রাখতে হবে। এই জন্য দিনের দাওয়াতি কাজ আপনাকে বাসায় চালিয়ে যেতে হবে, দিন রাত চালিয়ে যেতে হবে। 24 ঘন্টার ভেতরে আধা ঘন্টার সময় পরিবারের পিছিয়ে দিতে হবে। যদি 24 ঘন্টার ভিতরে আধা ঘন্টার সময় যদি আপনি দিনের দাওয়াতি কাজ পরিবারের পিছিয়ে না দেন, তাহলে এই পরিবার মাঠে মারা যাবে, এই পরিবারে জাহান্নামী হবে, এই পরিবার ক্ষতিগ্রস্ত হবে। আর ক্ষতিগ্রস্ত যদি পরিবার হয় তাহলে আপনাকে ছেড়ে দেবে না, আপনাকে নিয়ে যাবে। শুধু ইনকাম করে খাওয়াতে পারবেন এটা আপনি বিশ্বাস করেন, কিন্তু আপনি বুঝেন না যে আপনি যে পরিবারের নেতৃত্ব দিচ্ছেন, আপনি যে পরিবারের রাষ্ট্রপতি, এটা ভাবে ভুলে গেছেন? শুধু হাসিনা চলে গেছে মনে করেন আপনার দায়িত্ব শেষ হয়ে গেছে, বিষয়টা এরকম নয়। আপনার দায়িত্ব, আপনার পরিবারের দায়িত্ব। হাসিনা সারা বাংলাদেশ চালাচ্ছে, যে কত রকমের কত ধরনের মানুষ ঠিক করা খুব কঠিন, কিন্তু আপনার পরিবারের পাঁচজন মানুষ থেকে পাঁচজনের ভিতরে আপনি দুইজনই বাঁকা দিকে আছে, আপনি এখনো ঠিক করতে পারেননি। অথচ রোজ দিন আপনি 24 ঘন্টা আপনার শরীরের ঘাম ফেলে কত কষ্ট করে ইনকাম করে নিয়ে এসে পরিবারকে খাওয়ান, কিন্তু সেই পরিবারকে আপনি দিনের রাস্তায় চালাতে পারেন না। এটা আপনাকে জবাবদিহি করতে হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। 35 নম্বর হাদিস সহিহ বুখারীতে খুলবেন, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি দায়িত্বশীল, তোমার দায়িত্ব থাকা অবস্থায় তোমার কোনো সন্তান যদি বিপদে চলে যায়, নষ্ট হয়ে যায়, দিন থেকে সরে যায়, তাহলে এ সম্পর্কে তোমাকে কাল কিয়ামতের দিন আমি আমার কাঠগড়ায় দাঁড় করাবো।
তোমাকে জিজ্ঞাসা করব, তোমাকে আমি ছেড়ে দেব না। তুমি চালিয়ে যাচ্ছ শাসন ব্যবস্থা তোমার পরিবারের ভেতরে আছে, তুমি দাওয়াতি কাজ চালিয়ে যাচ্ছ, শাসনের উপরে শাসন, তাগিদের উপরে তাগিদ চলছে, দাওয়াতের উপরে দাওয়াত, এরপরে পরিবার শুনে নেই। আল্লাহ বলছেন তখন তোমাকে ধরা হবে না, তোমাকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু 24 ঘন্টার ভিতরে আধা ঘন্টা দাওয়াত দেওয়া হয় প্রত্যেক দিনই এক মাসের ভিতরে। তাই আধা ঘন্টা যে 24 ঘন্টা ধরেন, 24 ঘন্টা রাত দিন, 24 ঘন্টা একদিন না, যে 24 ঘন্টা 30 দিনে যদি আধা ঘন্টাকে দাওয়াত দেওয়া হয় প্রত্যেক দিনই, তাহলে কয় ঘন্টা হয়? 15 ঘন্টা। 15 ঘন্টা যদি একটা পরিবারের ভিতরে এক মাসে দাওয়াত দেওয়া হয়, দিনের আলোচনা হয়, সেই পরিবারের সেই সন্তান বেনামাজি হবে আপনাকে কে বলেছে? অসম্ভব। আপনার ভিতরে দুর্বলতা আছে, আপনার ভিতরে একঘেয়েমি আছে, আপনার ভিতরে গাফলতি আছে, অমনোযোগী আছে, আপনি নিজেই দিনের উপর সজাগ নয়, আপনি নিজেই দিনের উপর স্টিল নয়, তা আপনার পরিবার কি করে শুনবে? আপনাকে স্টিল থাকতে হবে। কারণ আপনি যখন আপনি দাওয়াত দিতে যাবেন, আপনার বউ, আপনার স্ত্রী, আপনার ছেলে আপনাকে না বলতে পারে তুমি নিজে ঠিক হও, তারপর আমাকে বলো। এ কথাটা তোমাকে বলার সুযোগ না পাই, কারণ তুমি নিজে স্ট্রং থাকতে হবে। এরকম বলে না, অনেক বহু স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, নিজের খবর নেই, আরেকজনকে দাওয়াত দেয়। এরকম লোক আছে না নাই? আছে। এজন্য আপনাকে স্টিল থাকতে হবে। আপনাকে কথা বলার সুযোগ যাতে না হয় তাদের, এই সুযোগ তাদেরকে দেওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়ে দেখাতে হবে, তাহলে আপনার সন্তান দেখবে বাবা মার এরকম ছিল। হালাল খাদ্য খেয়ে আপনাকে প্রমাণ করে দিতে হবে বাবা মার না খেয়ে থেকেছে কিন্তু হালাল হারামের সাথে জড়িত হয়নি। সন্তান দেখবে, কষ্ট দিবে, এক সময় সুখে থাকবে, আরেক সময় কষ্ট, পোশাক পাতিতে খাদ্যতে কষ্ট থাকবে। এটা আপনাকে সন্তানকে শিক্ষা দিতে হবে। যদি আপনার যেদিক থেকে আসে শুধু ব্যয় করবেন, খরচ করবেন, পরিবারের ভিতরে আমোদ ফুর্তি করে খাবেন, ওই বাপ ওই সন্তান আপনার জন্য 3 দিনে স্মরণ করবে না। তাদেরকে কষ্ট শিখাতে হবে, তিতিক্ষা আপনাকে শিক্ষা দিতে হবে যে ত্যাগটা কি জিনিস, সেটা তাদেরকে শিক্ষা দিতে হবে। তাহলে সেই পরিবারের ভিতরে আপনি দিন চলে আসবে। কারণ সাহাবীদের জীবন আপনি দেখেন, তাকে নবী রাসূলদের জীবন তাকে দেখেন, তারা কষ্ট কত কষ্ট করেছেন। বুখারীতে আমি হাদিস পড়লাম, সেই বুখারীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি কোনোদিন তৃপ্তি সহকারে পেট ভরে আমি খানা খেতে পারি নাই, আমার বাসায় এত অভাব ছিল। এটা পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে। বহুদিন তিনি না খেতে গেছে, 3 দিন 4 দিন না খেতে গেছেন, পেটে পাথর মধ্যে দেখছে। খন্দকের যুদ্ধে তিনি নিজে গর্ত খনন করলেন।
গর্ত খনন করে ওখানে জাবের রাদিয়াল্লাহু আনহু ছিলেন, আরো 1400 সাহাবী ছিলেন। যখন তিনি গর্ত করলেন, তখন যখন মাথা নিচু করলেন, যখন নিচু হতেন ওই গর্তের মাটি যখন তুলতে উপর দিকে হলেন, তখন আপনার নাভির নিচে পেটের সাথে দেখলেন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটে পাথর বাঁধা। তিন দিন হলো খাই না, পেটের চাপ ধরে গেছে। জাবের রাদিয়াল্লাহু কিচ্ছুই বললেন না। খনন করে শেষ হলেন, তিনি বাসায় ফিরলেন। বাসায় যে বলছেন, স্ত্রীকে বলছেন আমার বাড়িতে কোনো খাবার কিছু ছিল কিনা, আছে কিনা। স্ত্রীকে বলছেন, স্বামী বলছেন, তো স্বামী কি জানে না? স্ত্রীকে বলছেন, কারণ স্ত্রীরা অনেক কিছু করতে পারে, একসময় খাদ্য কিছু দেওয়ার কিছু লোকে রাখতে পারে, পারে না? পারে। তো জাবেরকে বলছেন যে কিছু নেই, হালকা কিছু আছে, অল্পটুকু আটা আছে আর একটা ছাগলের বাচ্চা আছে অল্প বয়সে। তো জাবের বলছেন আমি জবা করে দিলাম, তুমি রেডি করো, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছি। তারা দৃশ্য আমি দেখেছি, দেখে তার চোখের পানি চলে এসেছে। যিনি রাষ্ট্রের নায়ক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার এই অবস্থা। আপনার অবস্থা বলেন, আপনার তো খাওয়ার কোনো শেষ নেই। জাবের রাদিয়াল্লাহু বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আমার বাসায় আপনার দাওয়াত। কানে কানে বললেন গোপনে, কেউ যেন জানে না, আমার কিন্তু তেমন ব্যবস্থা নেই, শুধু আপনার জন্য আমি ব্যবস্থা করেছি। তাই গর্ত খনন করা শেষ হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই শোনো, তোমরা হাত পা ধুয়ে নাও, তোমাদের সবার জন্য দাওয়াত, জাবের রাদিয়াল্লাহু দাওয়াত দিয়েছে, অথচ 1400 সাহাবী সেখানে। বলেন এবার বাসায় ফিরলেন, মন কালা হয়ে গেলেন, জাবের রাদিয়াল্লাহু মন কালা হয়ে গেলেন, মুখ শুকিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি কানে কানে বললাম, তিনি বললেন কি? তিনি বাসায় গেলেন, দেখো কি করেছি, স্ত্রীর সাথে পরামর্শ করলেন, তোমাকে তো আমি বলেছি কানে কানে বলবে, তুমি জোরে বলেছো। কারণ আমি কানে কানে বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে দাওয়াত দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। রেডি করলেন, শুধু বললেন যে রুটি রেডি করে দিবে, যে পাতিলে রাখবে পাতিলে তোমরা কেউ হাত দিবে না, আর যে গোস্তের ভুনা যে রেডি করেছে পাতিলে মুখ বন্ধ করে দিবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে তুলবার বিতরণ করব। 1400 সাহাবী বসে গেছে, সবাইকে দিলেন গোস্তের ভুনার রুটি, দিচ্ছেন, রুটি রেডি হচ্ছে, আটা ফুরে না, আটা তো ঠিকই চলতেছে, রুটি দিচ্ছে, আপনি গোস্তের ভুনা দিচ্ছে। 1400 সাহাবী পেট ভরে খাওয়ার পরে বলছেন, তোমরা যে যার কাছে যে পটলা আছে বাঁধো, বাসার জন্য নেও, যার যতটুকু পরিজন বেঁধে নাও। সবার যখন নেওয়া শেষ হয়ে গেছে, তোমাদের কি নেওয়া শেষ, খাওয়া শেষ? হ্যাঁ, যতটুকু গোস্ত যতটুকু আটা ততটুকু রয়েছে, মাঝখানে যা খেয়েছে সব কিছু আল্লাহর রহমত। এটা কে করেছেন? এটা ঈমান। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। সহিহ বুখারীর হাদিস। তো সেই আল্লাহ এখনো আছে না নাই? সে আল্লাহ এখনো আছে, কিন্তু সেই আল্লাহ আছে, কিন্তু সেই ঈমান আপনার আমার ভেতরে নেই, ঈমানের কমতি আছে। সেই ইমানদার হতে হবে। ভয়ের আশঙ্কার আপনার কখনো নিরাশের কোনো কারণ নেই। মুমিন কখনো কোনো ক্ষেত্রে নিরাশা হবে না, সবসময় আশা থাকতে হবে কার প্রতি? আর আগে বলতে হবে আল্লাহুম্মা ইন্না আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফওয়া ওয়াল গিনা। আল্লাহ, আমি মুখাপেক্ষী তোমার কাছে, আমি ফকির তোমার কাছে, তুমি গনিউন হামিদ। আনতাল্লাহ, তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, সত্যিকার কোনো ইলাহ নেই, আর আমি বিশ্বাস করি তুমি আল্লাহ। এবার আপনি বলছেন আনতাল গনি, আপনি তো ধনী, নাহনুল ফুকারা, আমরা এই জমিনে যারা আছে সবাই ফকির।